রক্তের সম্বন্ধ।
ভগবানের পূজা করা প্রত্যেক মানুষেরই পূজার প্রতি নিজেরই উদ্দেশ্য থাকে। কেউ ভগবানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসায় পূজা করেন, আবার কেউ ভগবানকে ভয় করে, কেউ নিজের স্বার্থ পূরণ করার জন্যে, আবার কেউ ভগবানের প্রতি নিজের অসন্তোষকে ভগবানকে জানানোর জন্য, আবার কেউ যা কিছু পেয়েছেন ভালো বা খারাপ, ঠিক বা ভুল, সেটাকে ভগবানের ইচ্ছা বলে স্বীকার করে নিয়ে এই উদ্দেশ্যে পূজা করে যে আগামী দিনে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যখন যুবরাজের জন্ম ভগবানের অবিচারে হয়েছে, তখন থেকে পুরুষোত্তম জায়গিরদারের ভগবানের ওপর থেকে বিশ্বাসই উঠে গেছে। ওই দিন থেকে আজ পর্যন্ত উনি কখনো ভগবানের সামনে হাত জোড় করেননি, আর কখনো মন্দিরেও প্রবেশ করেননি।
আজকে তুমি এখানে কেন? তুমি তো ভগবানের সামনে মাথা নিচু না করার পণ করেছিলে।
হ্যাঁ, আর আজকেও ওই প্রতিজ্ঞাটা ভাঙার আমার কোনো ইচ্ছা নেই। আমি তো এখানে এটাই দেখছিলাম যে ইনি আমার ছেলের সঙ্গে এত অবিচার করেছেন, কিন্তু তবুও এনার ওপর তোমার বিশ্বাস আজও কমেনি। তুমি আজও মনে করো এই পাথরটা দয়া করবে।
ভগবানের নামে এমন বলতে নেই। উনি সবার কথা মন দিয়ে শোনেন আর তার উত্তরও দেন। ব্যাস, ওনার উত্তর দেওয়ার ধরনটা আমরা চিনে উঠতে পারি না। আর রইল কথা যুবরাজের সঙ্গে হওয়াই অন্যায়ের, সেটা তো মনে হয় আমাদের ভাগ্যে লেখা ছিল। আর ভাগ্যে যা লেখা থাকে তা তো স্বয়ং ভগবানকেও মেনে নিতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের ভাগ্যে অর্জুনের রথ চালানোর কথা লেখা ছিল, উনি চালিয়েছিলেন, তাই না? ভগবান রামের ভাগ্যে 14 বছর বনবাস লেখা ছিল, উনিও তাই মেনে নিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু সেই বনবাস তো 14 বছরে শেষ হয়েছিল। মহাভারতের লড়াইটা একদিন শেষ হয়েছিল তো, কিন্তু আমাদের লড়াইটা তো কোনো শেষই নেই। কত সহ্য করব আমরা, আর কতদিন? আমাদের একটাই ছেলে, আর তাকে এইরকম জীবন দিল তোমার ভগবান। পৃথিবীতে এনেছেন ওকে, আর পৃথিবী থেকে মুখ লোকাতে বাধ্য করছেন ওকে।
কারোর থেকে মুখ লুকোবে না আমাদের ছেলে।
কেউ আমাদের ছেলের দিকে আঙুল তুলবে না। ব্যাস, একবার সন্ধ্যা মা হয়ে যাক, সব ঠিক হয়ে যাবে। নীরজকে আমরা পাঠিয়েছি, তাই না? ও আমাদের প্ল্যানটা সাকসেসফুল করেই ফিরবে।
নীরজ নিশ্চয়ই আমাদের উদ্দেশ্য পূরণ করবে, কিন্তু তুমি কখনো আমাদের পরিণতির কথা ভেবেছ? আমাদের ছেলের অক্ষমতা ঢাকার জন্য আমরা কত বড় ভুল কাজ করছি একবার ভেবেছ? তোমার এই ভগবান আমাদের ছেলের সঙ্গে এত বড় অবিচার করেছে, আর আমরা নীরজ আর আমাদের বৌমার প্রতি অবিচার করছি। কখনো কখনো তো আমার নিজের উপর ঘেন্না করে।
তুমি নিজেকে দোষারোপ দেওয়া বন্ধ করো। আমরা মা বাবার কর্তব্য পালন করছি। যে ছেলের জন্ম দিয়েছি তাকে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচতে দেওয়াটাও আমাদের দায়িত্ব। আমরা কোনো ভুল করছি না, আমাদের সন্তান সবার আগে। যখনই তোমার মনে হবে তুমি কোনো ভুল কাজ করছো, তখন শুধু একবার যুবরাজের মুখটা মনে করে নিও। ওর সামনে তোমার সমস্ত কিছু খুব ছোট মনে হবে। নিজেকে এত ছোট ভেবো না তুমি। শুধু এটা ভাবো, যে কাজের জন্য তুমি নীরজকে পাঠিয়েছ সেটা যেন ঠিকঠাক হয়, যাতে তোমার ছেলে আর বউ যখন বাড়ি ফিরবে যেন সুখবর নিয়ে আসে।
চলে এসছো তুমি? বসো।
না মানে আমি এখানে ঠিক আছি।
আরে বসতে যখন বলছে তখন বস না ভালো করে। চল বস, চল এবার বল।
আমার কাজটার কি হলো রে? কোনো ভালো কাজ টাজ পাসনি নাকি?
আসলে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু এখন অফিসে কোনো জায়গা খালি নেই।
আরে অফিসে জায়গা খালি নেই তো ওটাকে খালি কর না রে বাবা। কিন্তু আমার জন্য একটা ভালো কাজ জোগাড় করে দিতেই হবে। এই খালি পকেটে বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না, আর আমার না শুনতেও ভালো লাগে না, বুঝলে? বুঝলে?
হুম,
চা।
No thanks. তুমি চেকটা ডিপোজিট করে দিয়েছো তো? আমি ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিয়েছি।
ঠিক আছে।
আমি এবার তাহলে আসছি। হ্যাঁ।
তুমি সব সময় তাড়ায় থাকো, কখনো খাবার খাও না একসাথে। আচ্ছা ঠিক আছে, যদি তোমার দেরি হয় তাহলে অন্তত এই চাটা তো খেয়ে যাও।
ঠান্ডাটা বাড়ছে সন্ধ্যা, তুমি আবার অসুস্থ না হয়ে পড়ো। এই নাও।
যুবরাজ, তুমি ওই লোকটাকে দেখেছিলে যার সাথে আমার ধাক্কা লেগেছিল?
কেন, তোমার পরিচিত মনে হয়েছিল নাকি?
না, চেনা পরিচিত কেউ নয়, কিন্তু খুব অদ্ভুত লেগেছিল আমার। কত রুড ছিলেন। I mean, ধাক্কা লাগার সাথে সাথেই আমি ওনাকে সরি বলেছিলাম। আর এছাড়া তুমিও তো ওকে আমার বিহাফে সরি বলেছিলে, আর উনি কোনো উত্তরই দিলেন না। অন্তত একটা it's okay তো বলতে পারতেন।
ওই বেচারা বলতো কোন মুখে?
মানে?
আরে তুমি এতটাই সুন্দর যে কেউ যদি তোমাকে একবার দেখে তো দেখতেই থাকে, কিছু বলার শোনার হুঁশই থাকে না তার।
তুমিও না যা খুশি বলো, হ্যাঁ এতটাও সুন্দরী নই আমি।
তুমি কতটা সুন্দর সেটা আমায় জিজ্ঞেস করো। তোমার এই সৌন্দর্য তোমার এই সরলতায় সন্ধ্যা, আর তোমার জাদু তোমার এই হাসিটাতে।
তুমিও না যা খুশি বলো, মন জয় করা তোমার থেকে শেখা উচিত। এবার চলো ভেতরে চলো, না হলে সত্যি শরীর খারাপ হয়ে যাবে। আর তখন তুমি বলবে যে সন্ধ্যা, তোমার সৌন্দর্য তোমার অসুস্থতায়। চলো।
আমাদের বারণ করা সত্ত্বেও এই মহিলা লুকিয়ে লুকিয়ে মাকে গিয়ে খাবার দিয়ে এসেছে। বাবা, এদের এমন শাস্তি দিন যাতে মনে রাখে।
আমি বারণ করা সত্ত্বেও তুমি একে খাবার দিয়েছ, আর হয়তো নিজেও খেয়েছ। এই জন্য আমি তোমাকে কঠিন সাজা দিতে পারি, কিন্তু আমি কোনো সাজা দেব না। দুজনকে আর একটা সুযোগ দেব নিজেদের ভুল শোধরানোর জন্য। যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়িটা রোহিতের নামে করার জন্য বোনেদের কাছে বলো। আর যতদিন না এটা হবে ততদিন পর্যন্ত তোমাদের জন্য এই বাড়িতে এক বেলার খাবার বরাদ্দ থাকবে। রোহিত, আজ থেকে এই সংসারে রেশন বাজার সব নিজের কাছে রাখো, আর প্রত্যেক দিন শুধুমাত্র এক বেলার খাবার ওদেরকে দেবে। তোমাদের জন্য একটা সুযোগ আর এক বেলার খাবার। আর যদি কাজ হয়ে যায় তখন তোমাদের জন্য দুবেলার খাবার, আর আমাদের জন্য দুগুণ খুশি।
বাবা, এটা কি করলেন আপনি? শাস্তি বাড়ানোর বদলে কমিয়ে দিলেন। মাকে একবেলা খেতে দেবেন সেটা ঠিক আছে, কিন্তু ওই শ্রদ্ধাকে না, ওকে তো না খাইয়ে মারা উচিত।
রূপটাও আমার মতো পাসনি, বুদ্ধিটাও না। এক বেলা যখন খাবার দিয়েছি তখন কিছু ভেবেই দিয়েছি। মুখটা দেখেছিস বউটার, কত রোগা হয়ে গেছে। ওই প্রপার্টিটা পেতে হলে ওকে সুস্থ রাখতে হবে রে বোকা। যদি ওদের বোনেদের সন্দেহ হয়ে যায় তাহলে একটা ফুটো পয়সাও পাবি না রে।
এটা তো আমি ভাবিনি।
কোনো ব্যাপার নয়, মানুষের কাছে ভাবনা চিন্তা করার জন্য বুদ্ধি থাকে, তোমার কাছে ভাবার জন্যে তোমার বাবা আছে, তাই না?
নীরজ, তোমার রুম আর আমাদের রুমের মাঝের দরজাটা আমি খোলা রেখেছি। আজকে রাত 12টার সময় তুমি এই দরজা দিয়ে আমাদের রুমে চলে আসবে, আর যে কাজটা তোমাকে দেওয়া হয়েছে সেটা তুমি পূরণ করবে, আর তার জন্য আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। যুবরাজ।
তোমরা সবাই এই অন্ধকার ঘরে বসে আছো কেন?
তোমার সঙ্গে যে কথা বলতে চলেছি সেটা হয়তো আলোর মধ্যে তোমাকে আমি বলতে পারবো না,
জেঠুমনি, ব্যাপারটা কি? তোমরা কি ভাবছো? বলো না আমাকে কি কাজ করতে হবে। আমি এই পরিবারের জন্য সবকিছু করতে রাজি।
নীরজ বাবা, তুমি তো শুনেইছ যে আগেকার দিনে যখন কোনো রাজা শারীরিক দিক থেকে যদি কখনো অক্ষম হতো আর নিজের পরিবারকে উত্তরাধিকার দিতে পারত না, তো তখন সে তার বিশ্বস্ত চাকরের কাছে সাহায্য চাইত, আর তারপর সেই চাকর রানীর সঙ্গে মিলিত হয়ে রাজার পরিবারকে তার উত্তরাধিকার দিত। কিন্তু বাকি সবাই এটাই জানত যে ওই সন্তান রাজারই ছেলে, আর সবাই তাকে রাজকুমার মেনে নিত।
হ্যাঁ, কিন্তু এই সব কিছু আমাকে বলছো কেন?
কারণ এই বাড়িতে রাজ হচ্ছে একজন অক্ষম পুরুষ, যে এই বাড়িতে বংশধর আনতে পারবে না। সেই জন্য তোমাকে সেই জায়গায় কাজ করতে হবে। তোমাকে যুবরাজের স্ত্রী সন্ধ্যার সঙ্গে সম্পর্ক তৈরি করে যুবরাজের সন্তান আর এই পরিবারের বংশধর দিতে হবে। পৃথিবীর সামনে যুবরাজ বাবা হয়ে যাবে, আর আমাদের কাছে তুমি ভগবান।
এই সব কিছু এমনটা হতে পারে না।
প্লিজ নীরজ, তুমি।
দেখো বাবা, যুবরাজ ছোটবেলা থেকে জেনেটিক ডিসঅর্ডারের শিকার। ও স্ত্রীও নয়, পুরুষও নয়। ভগবান ওর সাথে খুব অবিচার করেছে বাবা। আজ পর্যন্ত এই রহস্যটা আমার আর প্রভাবতীর মধ্যেই সীমাবদ্ধ ছিল। আজকে তুমিও জেনেছ। প্লিজ, তোমাকে আমাদের সাহায্য করতেই হবে বাবা। আমি হাত জোড় করছি, এটা যুবরাজের জীবনের প্রশ্ন।
সন্ধ্যা, তুমি খুশি তো?
খুশি কেন থাকবো না, তুমি তো আমার সঙ্গে আছো।
দেখলে, আমার জন্য তোমারও একবেলার খাবার বন্ধ করে দিয়েছে ওরা। এই জন্যই আমি তোমাকে বলছিলাম আমার জন্য এত চিন্তা করো না। কিছুদিন না খেলে কি এমন হতো, মরে তো যেতাম না আমি। কিন্তু আমার কথা তুমি একদম শুনতে চাও না।
আমি তো এরকমই, আপনি খাবার খাবেন না আর আমি সেটা খেয়ে নেব, এরম আমি কখনো করতে পারবো না।
কিন্তু মা,
মা, খাবার না খেতে পারলেও ঠিক আছে, হাওয়া তো পাচ্ছি তাই না? আমরা সেটাই খেয়ে নেব। আর এমনিতেও বাবা শ্যামদেব বলেন, যদি সুস্থ শরীর চাও তাহলে এক বেলার খাবার ত্যাগ করতে হবে, বুঝেছেন?
যদি সুস্থ থাকতে হয় তাহলে আমাদের খাবার নয়, আমাদের স্বামীদের ত্যাগ করতে হবে। ওরা দুজনেই এক একটা রাক্ষস। আমার স্বামী তো বটেই, তোমার স্বামীও।
মা, আপনি ওদের ব্যাপারে এরকম বলবেন না। আমরা অভুক্ত আছি, তাহলে ওরাও তো অভুক্ত আছে। আমরা খাওয়ার জন্য অভুক্ত, আর ওরা দুজন টাকার জন্য।
খালি পেটে তোমার বেশি বুদ্ধি খোলে। হুম।
যদি ওরা শুনতে পায় না, তাহলে আমাদের এক বেলার খাওয়ারও বন্ধ করে দেবে।
কোথায় যাচ্ছ?
না, কই কোথাও না তো, ওই আমি একটু জুস নিয়ে আসছি। আমরা এরকম একসাথে বসার রোম্যান্টিক মুহূর্ত খুব কম পাই, তাই না? তাই আমি ভাবলাম why not celebrate this moment. Don't worry, এটা একেবারে পিওর জুস। আমি জানি যে you don't drink, তাই তোমার জন্য only juice. I'll be back. Neeraj, তাড়াতাড়ি করো, নাহলে সন্ধ্যা সন্দেহ করবে। Please make up your mind fast. আর যতক্ষণ তুমি ওখানে থাকবে আমি তোমার রুমে থাকবো। Come on fast.
আমার জন্যও জুসই নিয়ে এলাম সন্ধ্যা। জিজ্ঞেস করো কেন?
কেন?
যার স্ত্রীর চোখ এতটা নেশায় ভরা, তার আর অন্য কোনো নেশার প্রয়োজন নেই। সন্ধ্যা,
আরে এ কি আংটি? এটা কিসের জন্য যুবরাজ?
এটা আমার তরফ থেকে হানিমুন গিফট তোমার জন্য। এখান থেকে যাওয়ার পরেও এখানে কাটানো প্রত্যেকটা মুহূর্ত মনে করাবে।
কিন্তু যুবরাজ, আমার কাছে তো কিচ্ছু নেই তোমাকে দেওয়ার মতো।
আছে তো, এই যে তোমার সুন্দর হাসিটা, সেটা যেন সবসময় তোমার মুখে থাকে। এর থেকে মূল্যবান উপহার আর হয় না। না, কমন, এটা খেয়ে নাও।
আরে তুমি এখন কোথায় যাচ্ছ?
না, কোথাও না তো। আর সে কোনো ইডিয়েটই হবে যে এই রোমান্টিক মুহূর্তে নিজের সুন্দর স্ত্রীকে ছেড়ে যাবে। দাও।
শোনা যায়, পূজা যে কোনো মানুষ কোনো উদ্দেশ্য নিয়ে করুক বা না করুক, কিন্তু ভগবান সবার সঙ্গে ন্যায়ই করে থাকেন। কিন্তু যখন নিজের ভগবান, যাকে আমি পূজা করি, তিনি যখন আমার সঙ্গে অন্যায় করতে শুরু করেন, তখন।